তাহলে আজ থেকে দিঘির মেলা শুরু হচ্ছে, মায়ের দুর্গা মায়ের পুজো আজ থেকে। আজকে আমবারুনি, ওই জন্যই চান করতে আসছে সব, সকলে মায়েরা বোনেরা ভাইয়েরা সব চান করতে আসছে।
কত বছর ধরে আসছেন আপনারা এখানে?
আমরা প্রতি বছরই ধরে যখন থেকে দিঘির মেলা হচ্ছে, কত বছর ধরে হচ্ছে বলতে পারছি না।
কে কে আসেন আপনারা?
আমরা ফ্যামিলি আসি, আজকে আমি আসছি, আমার লাতি লাতনিদিকে নিয়ে আসছি, নিয়ে একাই চান করতে আসছি।
তারপর কি কি প্রোগ্রাম আছে তারপর?
এরপর কি করেন? চান করে কি করেন আপনারা?
চান করে পুজো দেবো, মায়ের পুজো দেবো, পুজো দিয়ে মায়ের প্রসাদ নেবো, নিয়ে ঘর যাবো, বাড়ি যাবো, আবার মেলা দেখতে আসবো। এই হচ্ছে আমাদের এবার রোজের মেলা।
কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
আমাদের ডিবাইরা বাড়ি, গড়বাড়ি ডিবাইরা।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা ঘাটি।
আজকে হচ্ছে রাজা রণজিৎ রায় মা দুর্গাকে কন্যা রূপে পেয়েছিলেন। তা ও তখন খুব ছোটবেলা পেয়েছিলেন কন্যা রূপে। কন্যা রূপে পাওয়ার পর রাজকাজে মানে ওই যখন ওকে এ করাই ছিল যে যদি কোনোদিন ওই মা দুর্গাকে যদি বলে যে এই চলে যা, তখনই কিন্তু মা দুর্গা ওকে ছেড়ে চলে যাবে। এবার জমিদার এ ছিল, সেই অবস্থা খুব ব্যস্ত ছিলেন রাজা রণজিৎ রায়। এবার মা দুর্গা এই আজকের দিনে ও ওই রণজিৎ রায়কে যখন বলে যে বাবা আমি দিঘিতে চান করতে যাব, রাজকাজে খুব রণজিৎ রায় ব্যস্ত ছিলেন, তার সঙ্গে সঙ্গে ও বিরক্ত করছে ঘন ঘন যে আমি যাবো আজ যাবো, এই যা দিঘি। সঙ্গে সঙ্গে ও মা দুর্গা এখানে আসে, এসে এখানেতে শাখারি যাচ্ছিলেন, সে হচ্ছে মহাদেব ছদ্মবেশে যাচ্ছিলেন, তার কাছে শাখা পড়েছে, শাখা টাকা পড়ে এবারে এসে বলছে যে পয়সা, বলছে পয়সা আমার বাবা ঘর বাড়িতে চলে যাও, আমার বাবা ঘরেতে আমার কলঙ্গাতে পয়সা রাখা আছে, আমার বাবাকে চাইলেই পয়সা দিয়ে দেবে। ব্যাস, তখন এবার শাখারি গেছে, যে বলছে যে আপনার মেয়ে শাখা পড়েছে আমাকে পয়সা দিন। বলছে যে বারে আমার মেয়ে শাখা পড়েছে, আমার মেয়ে কই? বলছে আমার মেয়ে তো দিঘির পাড়াতে এরকম বা ওইখানেতে শাখা পড়েছে, ওইখানেই আছে। তখন মনে পড়েছে এই আমি তো যা চলে যা বলেছি। সঙ্গে সঙ্গে ছুটে এসছে, এসে জিজ্ঞেস করছে মা আমাকে ডাকছে, তুই কোথায়? তখন এই দিঘিতে 10টা হাত তুলে এখন দেখাচ্ছে, দেখো বাবা আমি এখানে। সেই আজকের দিনটা সে হচ্ছে আমবারুণ, এই দিনই হয়েছিল।
এই দিনই হয়েছে।
সেই উপলক্ষে আজকে এই আমবারুণীর দিনেতে আপনার জোয়ার আসে, এই দিঘিতে জোয়ার আসে, এই জোয়ারের সময় মানুষ সব স্নান করে, সেই প্রথা ধরেই আমাদের পুজো চলছে। আজ থেকে পুজো শুরু। হ্যাঁ,
কদিন ধরে পুজোটা চলবে?
পুজো মোটামুটি আমাদের চলবে অন্নপূর্ণা পুজোর আগের দিন পর্যন্ত ঠাকুর থাকবে। কেন আমাদের ওই মেলেতে ওইখানেতে অন্নপূর্ণা পুজো হয়, এইখানে পুজো শেষ হওয়ার পর তারপর অন্নপূর্ণা পুজো ওখানেতে আরম্ভ হবে। আগে তো একদিনের মেলা ছিল, এখন আপনার 10 দিন 12 দিন হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম কমল কৃষ্ণ রায়, আমার বাড়ি গড়বাড়ি, রায়পাড়া।
কোথায় বাড়ি আপনার?
মোটামুটি 500-র বেশি হবে, 500 বছর বেশি হবে।